জালালউদ্দিন জানতেন মঙ্গলরা তার পিছু নেবে এবং উন্মুক্ত প্রান্তরে সরাসরি সংঘর্ষ মঙ্গলদের জন্য অনুকূল হবে। তাই তিনি সুকৌশলে তাদের পানশির উপত্যকায় টেনে আনলেন। হিন্দুকুশ পর্বতমালার পাদদেশে এক রুক্ষ ও দুর্গম অঞ্চল। মঙ্গল ঘোড়া এত উঁচু পাহাড়ে অভ্যস্ত নয়। এই ভূখণ্ডে মঙ্গল ঘোড়া ক্লান্ত হয়ে পড়বে।
এখানকার ক্ষীণবায়ু এবং খাড়া পার্বত্য ঢাল তাদের তলোয়ারের চেয়েও অধিক ধারালো হয়ে উঠবে।
সুলতান তিমুর মালিককে সামনে রেখে ডানে আমান মালিক, বামে সাইফুদ্দিন আর নিজে থাকলেন ঠিক মাঝখানে। পারওয়ান উপত্যকার গহীন পর্বতে ওত পেতে রইলেন শত্রুর জন্য। পারওয়ানে শুরু হল চূড়ান্ত সংঘাত। মঙ্গলরা উপত্যকায় এসে আক্রমণ শুরু করতেই জালালউদ্দিন আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে তার বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। মঙ্গলরা প্রথমে তাদের ডান পাশের ভারী অশ্বারোহী বাহিনী দিয়ে সাইফুদ্দিনের উপর আক্রমণ করল। মঙ্গলদের আক্রমণের মুখে তারা পিছু হটল। সাইফুদ্দিন পিছু হটতেই জালালউদ্দিন হঠাৎ করে সামনে এসে উদিত হলেন। নারাই তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে তুর্কমান সওয়াররা ঝাঁপিয়ে পড়ল। প্রচণ্ড আক্রমণে মঙ্গলদের ডান পাশের বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। জালালউদ্দিন আমান মালিক ও সাইফুদ্দিনকে দুই দিক থেকে পাল্টা আক্রমণের নির্দেশ দিলেন। মঙ্গলরা ঘেরাও হয়ে গেল। মাত্র তিন ঘণ্টার মধ্যেই মঙ্গল বাহিনী সম্পূর্ণ ছত্রভঙ্গ হয়ে গেল। ইতিহাস বলে, এটাই ছিল চেঙ্গিস খানের জীবদ্দশায় প্রথম ও একমাত্র পরাজয়।